আসসালামু আলাইকুম। বিশ্বের সেরা দেশের মুকুট পড়ল বাংলাদেশ। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। এটি বাংলাদেশিদের জন্য অনেক বড় একটি সুখবর। কি ভাবছেন, বাংলাদেশ ধনী হয়ে গিয়েছে? <laughs> না না, কোনো ধনী দেশ হিসেবে নয় কিংবা সুখী দেশ হিসেবেও নয়, এছাড়া নৈতিকতার দিক থেকেও নয়। বাংলাদেশ দুই হাজার চব্বিশের সেরা মুকুটটি মাথায় তুলে নিয়েছে অন্য একটি কারণে। কি কারণে বাংলাদেশ আজকে সেরাদের সেরা হলো, পৃথিবীর বুকে বাংলাদেশের মানচিত্রটি জ্বলজ্বল করে আজকে জ্বলছে, সেটি জানবো। তো প্রথমে চলুন আজকে একটি ভিডিও ক্লিপ দেখে আসি।
দুই হাজার চব্বিশ সালে বিশ্বের সেরা দেশের মুকুট এবার বাংলাদেশে। ব্রিটিশ সাময়িকী দ্য ইকোনমিস্টের বিচারে বাংলাদেশের এই মূল্যায়ন। কিন্তু কিভাবে বর্ষসেরা তালিকায় বাংলাদেশ? ইকোনমিস্ট বলছে, শীর্ষ ধনী, সবচেয়ে সুখী বা নৈতিকভাবে শ্রেষ্ঠ এমন কোনো বিবেচনায় নয়, বরং গেল এক বছরে সবচেয়ে বেশি উন্নতি যে দেশের, সেটিকেই বর্ষসেরা বিবেচনা করে the economist. সেরা দেশ বাছাইয়ে এবার নিজেদের মধ্যে দফায় দফায় বিতর্কে লিপ্ত হন ইকোনমিস্টের সাংবাদিকরা। তাদের বিচারে ছাত্র জনতার গণ অভ্যুত্থানে একটি জাতির ঘাড়ে চেপে থাকা দেড় দশকের স্বৈরাচারের পতন বিশ্বে এক অনন্য ঘটনা। দেশটির নতুন পথ চলায় হাল ধরেছেন শান্তিতে নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস। এটিকেও অনন্য বলছে economist.
Investing in youth and some supporting S M Es.
তাদের মতে বাংলাদেশের নতুন পথ চলায় চ্যালেঞ্জ আছে, সেই চ্যালেঞ্জ মোকাবেলার অভিপ্রায়ও আছে। আইন শৃঙ্খলা ও অর্থনীতি স্থিতিশীল হতে চলেছে। ইকোনমিস্টের বর্ষসেরা তালিকায় এবার স্থান পেয়েছে পাঁচটি দেশ। দীর্ঘ পাঁচ দশকের স্বৈরশাসনের পতন ঘটিয়ে দ্বিতীয় স্থানে রয়েছে সিরিয়া। মির্জা ইমতিয়াজ, একাত্তর, ঢাকা।
সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি আরো একবার জানান দিল যে বাঙালি জাতি আসলেই বীরের জাতি। বাংলাদেশ যে বিশ্ব সেরা তালিকায় এই মুকুটটি মাথায় তুলে নিল, কি কি কারণে আমরা রিপোর্টে দেখেছি। তো ইতিমধ্যে বুঝে গিয়েছেন যে এই কথাটি আমার নয়, বরং ব্রিটিশ সাময়িকী দ্য ইকোনমিস্টের এই রিপোর্টটি। অর্থাৎ এই ব্রিটিশ সাময়িকী the economist প্রতি বছর যেসব দেশগুলো সব থেকে বেশি উন্নতি করে থাকে তাদেরকে বর্ষসেরা হিসেবে ঘোষণা দিয়ে থাকে। আর সেই তালিকায় দুই হাজার চব্বিশ এই পৃথিবীতে সেরা দেশ হিসেবে বাংলাদেশ জায়গা করে নিয়েছে। আমরা রিপোর্টটির দিকে যদি তাকাই তাহলে এই যে বিশ্ব সেরার মুকুটটি বাংলাদেশের মাথায় উঠলো, এর পেছনে অনেকগুলো কারণ বলা হয়েছে যে এটি অর্থনৈতিকভাবে কিংবা সুখী দেশ হিসেবে কিংবা নৈতিকতার দিক থেকে সেরার বিবেচনা নয়, বরং উন্নতির দিকে, অর্থাৎ উন্নতির মধ্যে এখানে যে বিষয়গুলো মেনশন করা হয়েছে, অর্থাৎ বিগত পনেরো বছরের যে ফ্যাসিস্ট সরকার ছিল, অর্থাৎ স্বৈর শাসক, তার বিদায় এবং দেশের যে আইন শৃঙ্খলার অবনতি ছিল, অর্থাৎ নানান দিক বিবেচনায় এই তালিকায় বাংলাদেশ শীর্ষে অবস্থান করছে। এর পাশাপাশি আরো একটি দিক রয়েছে যে নোবেল বিজয়ী প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি যে দেশের হাল ধরেছেন, এটিও কিন্তু বিবেচনায় এসেছে। একজন বাংলাদেশি হিসেবে আমি মনে করি বাংলাদেশের এই আঠারো কোটি প্লাস জনগণ প্রত্যেকেই অনেক বেশি আনন্দিত, অনেক বেশি গর্বিত এবং একই সাথে আমরা অনেক বেশি আশাবাদী এই জন্য যে এভাবেই ধাপে ধাপে আমাদের দেশ এগিয়ে যাবে আর পরিণত হবে একটি সোনার বাংলাদেশে। তবে আজকের এই অর্জন, অর্থাৎ বিশ্ব সেরা দেশে বাংলাদেশের এই মুকুট যে কারণে বাংলাদেশের মাথায় উঠলো, যাদের কারণে, যাদের আত্মত্যাগের বিনিময়ে, রক্তের বিনিময়ে সেই দুই হাজার চব্বিশের জুলাই অভ্যুত্থানে নিহত এবং আহত যে যোদ্ধারা রয়েছেন, অর্থাৎ নিহত শহীদ এবং আহত যোদ্ধাদের অবশ্যই এই জয়কে উৎসর্গ করাটা আমাদের জন্য নৈতিক দায়িত্ব বটে। তো চলুন শ্রদ্ধার সাথে স্মরণ করি আজকের সেই শহীদদের যারা চব্বিশে জুলাই অভ্যুত্থানে প্রাণ বিলিয়ে দিয়েছেন, আর একই সাথে সেই সব যোদ্ধাদের যারা এই জুলাই অভ্যুত্থানের এই যুদ্ধক্ষেত্রে, এই রণক্ষেত্রে নিজেদের হাত পা অঙ্গ প্রত্যঙ্গগুলো হারিয়ে আজকে তারা আহত এক যোদ্ধা, যারা আজকে বেঁচে থেকেও মৃত লাশের মতো বেঁচে আছে, কারণ কারো হাত নেই, কারো পা নেই, কারো চোখ নেই। আবারও স্যালুট জানাচ্ছি সেই জুলাই অভ্যুত্থানের যে শহীদ যোদ্ধারা সকলকেই। আমরা জানি আজকের এই অর্জনে সেই দিল্লি দাসীর অনেক দাস দাসীরা বা দোসররা যে বাংলাদেশে অবস্থান করছেন, তারা অনেকেই বলবেন যে আজকে বাংলাদেশের যে উন্নতির আহ তালিকায় আজকে জায়গা করে নিল, এরকম একটি অবস্থান পেল, এটি কি এই বিগত চার মাসে ইউনূস সরকার করে ফেলেছে? এখানে তো শেখ হাসিনার অনেক অনেক অবদান রয়েছে, কারণ তিনি কত কত আহ উন্নতি করেছেন দেশ জুড়ে, যার কারণে তো আজকে বাংলাদেশ এতটা উন্নতি হয়েছে আর এই দ্য ইকোনমিস্টের তালিকায় সে জায়গা করে নিয়েছে। <laughs> আপনাদের উদ্দেশ্যে বলতে চাই খুব সহজ করে কয়েকটি কথা, আপনারা একটু ভালো করে খেয়াল করবেন আজকে যে সেরাদের সেরা হলো বাংলাদেশ, সেটি কি কারণে? আপনাদের এই দিল্লি দাসীর কারণে কিন্তু নয়, বরং আপনাদের জন্য দুঃখের খবর হচ্ছে বাংলাদেশ আজকে সেরাদের সেরা জায়গা করে নিয়েছে আপনাদের এই দিল্লি দাসীকে এইভাবে দেশ থেকে বিতাড়িত করার কারণে। রিপোর্টে বলা হয়েছে যে এবারের বিজয়ী বাংলাদেশ, যারা এক স্বৈর শাসককে উৎখাত করেছে, আগস্টে ছাত্রদের নেতৃত্বে রাজপথে আন্দোলনের মাধ্যমে শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করা হয়, আর যে কারণেই বাংলাদেশ আজকে এই অবস্থানে রয়েছে। কেন হাসিনাকে ক্ষমতাচ্যুত করার কারণে এই জায়গাটি পেয়েছে সেই কারণটি উল্লেখ করা হয়েছে এভাবে যে নির্বাচনে কারচুপি, বিরোধীদের কারাগারে পাঠানো এবং নিরাপত্তা বাহিনীকে আন্দোলনকারীদের উপরে গুলি চালানোর নির্দেশ দেন তিনি। এবং তার শাসন আমলে দেশের ব্যাংকিং ও অন্যান্য খাত থেকে বিশাল অঙ্কের অর্থ আত্মসাৎ হয়েছে। আর এরকম একজন দেশদ্রোহী, এরকম একজন দিল্লির দাসীকে বাংলাদেশ থেকে বিতাড়িত করার কারণেই কিন্তু আজকে বাংলাদেশের মাথায় এই সেরাদের সেরা মুকুটটি উঠে এসেছে। তো আলহামদুলিল্লাহ, যারা এর পরেও বলবেন যে না, উন্নতি করে রেখে গিয়েছে শেখ হাসিনা আর তার কৃতিত্ব নিচ্ছে এই ইউনূস সরকার, তাদের মুখে কিছুটা ঝামা ঘষা হয়ে গেল, তাই না? এই the economist, এটা কোনো বাংলাদেশের রিপোর্ট না, বাংলাদেশি কোনো নিউজ চ্যানেল কিংবা পত্রিকার রিপোর্ট নয়, এটি ব্রিটিশ সাময়িকী। সুতরাং সেখানে কিন্তু কোনো লবিং, লিঙ্কিং, সেখানে অন্য কোনো বিষয় কিন্তু চলে না, কারণ তারা নিরপেক্ষভাবে যেসব দেশগুলো সত্যিকার অর্থেই উন্নতি করছে বিভিন্ন অ্যাঙ্গেল থেকে তাদেরকেই সেরা তালিকায় নিয়ে আসে। যার মধ্যে এখানে আমরা জানি যে বাংলাদেশের পরে দ্বিতীয় অবস্থানে রয়েছে কে? সিরিয়া। কারণ সিরিয়াতেও বাশার আল আসাদকে এই ক্ষমতাচ্যুত করার কারণে সিরিয়া কিন্তু দ্বিতীয় অবস্থানে রয়েছে। এছাড়াও আর্জেন্টিনা, দক্ষিণ আফ্রিকা এবং পোল্যান্ড এই দেশগুলো সেরা পাঁচের তালিকা রয়েছে। এরপরেও সেই দিল্লি দাসীর যে দাস দাসীরা, উত্তরসূরিরা, দোসররা রয়ে গিয়েছেন বাংলাদেশে এবং এখনো তার ঢোল পিটিয়ে বেড়াচ্ছেন, তাদের জন্য মন খারাপের কোনো কারণ নেই, কারণ আপনাদের জন্য কিছু সুখবর রয়েছে। তা হলো, আপনাদের নেত্রী যখন ক্ষমতায় ছিল তখন তিনিও কিন্তু বাংলাদেশে বিশ্বের দরবারে তুলে ধরেছিল কিভাবে বাংলাদেশকে সেরা থেকে সেরাদের তালিকায় নিয়ে এসেছিল। একটু রিপোর্ট দেখে আসি। জার্মানির বার্লিন ভিত্তিক আন্তর্জাতিক সংস্থা ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনালের টিআই দুর্নীতির ধারণাসূচক প্রতিবেদন দুই হাজার তেইশে এমন চিত্র উঠে এসেছে যে বিশ্বের সবচেয়ে বেশি দুর্নীতিগ্রস্ত দেশগুলোর তালিকায় বাংলাদেশের অবস্থানের অবনতি হয়েছে। এবার বাংলাদেশের অবস্থান হয়েছে দশমতম, যা গতবার ছিল বারোতম। গত এক যুগের মধ্যে বাংলাদেশের দুর্নীতি এবার সবচেয়ে বেশি। আরেকবার বলি, গত এক যুগের মধ্যে বাংলাদেশের দুর্নীতি এবার সবচেয়ে বেশি। হুম সুতরাং আপনাদের মন খারাপ করার কিছু নেই। আপনাদের নেত্রীও তো বাংলাদেশের মানচিত্রকে, বাংলাদেশের পতাকাকে পথ পথ করে উড়িয়েছিলেন বিশ্বের দরবারে। কিভাবে? দুর্নীতিগ্রস্ত দেশ হিসেবে। আর সেখানে এই বর্তমানের অন্তর্বর্তীকালীন সরকার তার নেতৃত্বে আর তার আগে জুলাই অভ্যুত্থানে নিহত শহীদ এবং আহত যোদ্ধারা আজকে বাংলাদেশকে এভাবে ইতিবাচক দিক থেকে সেরাদের সেরা তালিকায় পৌঁছে দিল, যা আমাদের মতো সাধারণ মানুষদের জন্য অনেক বেশি আত্মতৃপ্তির, প্রশান্তির, আশার একটি আলো। এবার আসলে একটু অন্যদিকে চোখ বুলায়, তা হলো বাংলাদেশের এই অর্জনে আর কাদের খুব জ্বালাপোড়া শুরু হয়ে যাবে। হ্যাঁ, বর্তমানে যেখানে হাসু আপায় অবস্থান করছেন, অর্থাৎ ভারতে, কারণ তারা তো বাংলাদেশকে নিয়ে চব্বিশ ঘন্টা তেইশ ঘন্টাই বাংলাদেশ বাংলাদেশ বাংলাদেশের এটা গেল ওটা হলো এই হলো সেই হলো, জঙ্গিবাদ হলো মৌলবাদী হলো, জিকির করতে করতে একেবারে তাদের গলা শুকিয়ে যাচ্ছে। তো তাদেরকে একটি কথা বলতে চাই যে দেখুন, আপনারা যতভাবেই চক্রান্ত করুন না কেন, আপনারা যেভাবে বাংলাদেশকে কর্নার করার চেষ্টা করুন না কেন, আপনারা যতই মিথ্যা অপপ্রচার কুপ্রচার এইসব আপনারা প্রচার করুন না কেন, বাংলাদেশ এভাবেই বারবার হাজারবার স্বমহিমায় পৃথিবীর বুকে ইনশাল্লাহ বারবার মাথা উঁচু করে জানান দিবে যে আমরা বীরের জাতি, আমরা বাংলাদেশি। আর দিন শেষে আপনারা এভাবেই মুখ থুবড়ে পড়ে যাবেন। আর আন্তর্জাতিক অঙ্গনে নিজ যোগ্যতায় বাংলাদেশ নিজের অবস্থান ধীরে ধীরে আরো পাকা করে নেবে, যা দেখে আপনাদের শুধু জ্বালা পোড়াই বাড়বে না, যন্ত্রণায় হয়তো আপনারা ছটফট করতে করতে কখন যে চলে যান তাও ঠিক নেই। আর খুব ভালো করে আরেকটি কথা বলে দিতে চাই, তা হচ্ছে যে আপনাদের দাসত্বের বেড়াজাল থেকে যেহেতু বাংলাদেশের মানুষ বের হয়ে আসা শুরু করেছে, আপনারা যে আমাদের চিহ্নিত বন্ধুরূপী শত্রু তা যেহেতু বাংলাদেশের মানুষ বুঝে গিয়েছে, সুতরাং বাংলাদেশের আর কোনো অর্জনকে আপনারা ছিনিয়ে নিতে পারবেন না, কোনো জায়গাকে আপনারা ম্লান করতে পারবেন না, বরং বাংলাদেশের মানচিত্র, বাংলাদেশের পতাকা একবার নয় হাজার বার এই পৃথিবীর বুকে বারবার জানান দিবে যে আমরা বাংলাদেশি, আমরা একটি স্বাধীন জাতি, আমরা এখন আর ইন্ডিয়ার দাসত্ব করছি না, আমাদের দেশে এখন আর কোনো দিল্লির দাসী নেই। আর পরবর্তীতে যদি কেউ এরকম দিল্লি দাসীর মতো দেশদ্রোহী বাংলাদেশে তৈরিও হয়, জন্মও নেয়, তাদেরকেও দিল্লি দাসীর যে পরিণতি হয়েছিল আরো বেশি লজ্জাজনক ভাবে হতে পারে। সুতরাং এই বাংলাদেশকে আপনারা যতবার অন্ধকারে ঠেলে দেওয়ার চেষ্টা করবেন, ততবারই বাংলাদেশের এই নিবেদিত প্রাণগুলো, সত্যিকারের দেশপ্রেমিকগুলো বারবারই বুক টান টান করে আগলে দাঁড়াবে আর এই বাংলাদেশের মানচিত্রকে পৃথিবীর কাছে তুলে ধরবে যে হ্যাঁ, এটাই আমাদের দেশ, আমার বাংলাদেশ, আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। আজকে এ পর্যন্ত। আল্লাহ সবাইকে অনেক অনেক ভালো রাখুক। আবার কথা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে। বিদায় নিচ্ছি আজকের মতো। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।